পদ্মা নদীর মধ্যে জাহাজে বইয়া, কি এটির নাম কি ক, জেডির মধ্যে বইয়া আমরা কবির নারায়ণগঞ্জের দেখেন কত সুন্দর একটা মাছ লাগাইছে। আমি নেট করতে বললে বইয়া রয়েছি। হ্যাঁ, এই যে কবির সাপ, এটা পদ্মা নদী।
এটি করো না ভাই।
হ্যাঁ, আয়ুক আয়ুক, এই যে পদ্মা নদীর মধ্যে খেলতেছে কবির। আমি নেট করতে বললে রেডি আছি, মাছ বাঘ বাইলে নেট করবো। এই যে মাছ বাইতাছে কবির, টান্ডাই দেখে দাও। এই যে আমাদের কবির সাপ, এই যে মাছ নেট করতেছি আমি, কবির টান্ডাই দেখে দাও। এই যে নেট করে লাইছি, এই যে নেট করে লাইছি, দেখেন কত বড় রুই মাছ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই,
এই যে রুই মাছটা
আলহামদুলিল্লাহ ভাই।
কবির, তুমি তো রুই মাছ শিকার করলা,
হ্যাঁ ভাই, তোমার অনুভূতিটা জিগাও।
এই তুমি মাছটা হাতে লও, লইয়া অনুভূতিটাকে বলো।
এই আপনারে দেখাইছে, আপনি দেখাইছেন না। এই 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 এই
এই যে কবির, তুই ইয়াটা নেটটা ইয়াটা সারা, কাপড়টা সারা ধর, কাপড়টা সারা ধরস না।
হ্যাঁ, মাছ কাপড় ছাড়া ধরে কেন?
হ্যাঁ ধর, কাপড় সারা একটা ধরে আলকে দে। এই যে কবিরের রুই মাছ ধইরা, এই যে কবিরের চেহারা আয় না উপর দে, আরে দেই না তো বেটা দাও।
আলহামদুলিল্লাহ হইছে তো।
এই যে কবিরের রুই মাছ লইয়া খাচ্ছে, এই যে রুই মাছ দেখেন পদ্মা নদীর মধ্যে আমরা জেডের মধ্যে বইয়া মাছ ধরতাছি। বিশাল বড় নদী, পদ্মা নদীর মধ্যে। ধন্যবাদ। আর হইলো আমাদের কিন্তু আবার জনাল ভাই লগে আছে, এই যে জনাল ভাই, এই যে জনাল ভাই।
ভাই।